দার্জিলিংয়ের পঞ্চাশ কিলোমিটার পূর্বে কালিম্পং শহর দিয়ে একসময় ভারত তিব্বতের মধ্যে বাণিজ্য চলত। কালিম্পং শব্দের মধ্যেই এর ইতিহাস লুকিয়ে রয়েছে। এই শহরে একসময় ভুটানের রাজ্যপালের কেন্দ্রীয় দপ্তর ছিল। কালিম শব্দের অর্থ রাজার মন্ত্রী এবং পং শব্দের অর্থ হচ্ছে ক্ষমতার কেন্দ্র। কালিম্পংয়ের চমৎকার আবহাওয়া এবং এর কাছাকাছি অঞ্চলে আরও বেশ কিছু পর্যটন কেন্দ্র থাকায় ভ্রমণ পিপাসু মানুষের অন্যতম ঠিকানা হয়ে উঠেছে এই শহর। তো বন্ধুরা, আজকে আমরা কালিম্পংয়ের যে কয়েকটি ট্যুরিস্ট স্পট বাকি রয়েছে আমাদের কভার করা, সেগুলি আপনাদেরকে দর্শন করাবো। তো প্রথমেই আসছে আমাদের একদম হনুমান স্ট্যাচুর ঠিক অপোজিটে একটি মন্দির রয়েছে, যে মন্দিরের নাম হচ্ছে Shingalila Temple. মন্দিরটি ছোট্ট হলেও কিন্তু পাহাড়ের বুকে বেশ সুন্দর।
এখন আমরা এসেছি Shingalila মন্দিরে। আমাদের যে হনুমান টেম্পলটা ছিল তার ঠিক পাশেই হচ্ছে এই মন্দির। প্রথমে এই মন্দিরটা এস্টাবলিশড হয়েছে, যেমনটা আমাকে হনুমান টেম্পলের যে পূজারী সাহেব বললেন। তো এই টেম্পলটা প্রতিষ্ঠা হওয়ার পর তারপরে হনুমানজির যে স্ট্যাচুটা সেটা প্রতিষ্ঠা করা হয়েছিল। তো চলুন এবার Shingalila টেম্পলের যে ভিতরের অংশটা সেটা দেখে নিই।
মন্দিরের চারপাশের ভিউটা দেখুন বন্ধুরা, এক কথায় কিন্তু অসাধারণ। এই মন্দির পরিসর থেকে একদম অপোজিটেও দেখুন যে পাহাড়ের দৃশ্যটা, সেটা কিন্তু একদম অপূর্ব। এরপরে বন্ধুরা আমরা এবার চলে যাব সেই হনুমান স্ট্যাচু থেকে কিছুটা দূরে, খুব বেশি হলে হয়তো পাঁচশো থেকে ছয়শো মিটার ডিস্টেন্সে রয়েছে buddha statue, যেটাকে গৌতম বুদ্ধের স্ট্যাচু বলা হয়ে থাকে। এই বুদ্ধ স্ট্যাচুটা কিন্তু রাস্তার ধারেই পড়বে। এর ভেতরে প্রবেশ করে দেখার মতো তেমন কিছু নেই, কারণ একদম রোড সাইডে দুই সাইডে দুটো বুদ্ধের স্ট্যাচু পাবেন। এই স্ট্যাচুগুলোকেই দর্শন করে নেওয়ার পর আমাদেরকে কিন্তু এখান থেকে বেরিয়ে যেতে হবে আমাদের নেক্সট ডেস্টিনেশন পয়েন্টে, যেটা হচ্ছে Buddhist park বলা হয়। এই পার্কের মধ্যে কিন্তু আপনারা বেশ কিছু সুন্দর মনোরম দৃশ্য দেখতে পাবেন। তো বন্ধুরা, আমি এখন চলে এসেছি সেই বুদ্ধিস্ট পার্কে, যেটাকে গুরু পদ্ম সম্ভব ভিউ পয়েন্টও বলা হয়। তার কারণ এই পার্ক থেকে আপনারা যে পাহাড়ের ভিউটা কিন্তু খুব সুন্দর দেখতে পাবেন। তো এই যে দেখুন, আমাদের পার্কের একদম সামনের দিকে খুব সুন্দরভাবে বড় একটা বুদ্ধিস্ট স্ট্যাচু ছিল এবং পিছনে দেখুন একটা মনেস্ট্রি রয়েছে। এই মনেস্ট্রির ভিউটা এবং অপোজিটে দেখুন আমাদের যে পাহাড়ের ভিউটা, দুটোই কিন্তু খুব সুন্দর।
এই যে বন্ধুরা, এটা হচ্ছে আমাদের যে সেই Buddhist Monestry, তার একদম ফ্রন্টাল ভিউটা এবং এটা রোড সাইড। এবং এই যে দেখুন আমাদের ফুল ভিউ। সো বন্ধুরা, আপনাদের এই কালিম্পং সাইট সিন পয়েন্টের মধ্যে যে লাস্ট তিনটা পয়েন্ট আপনাদেরকে দেখালাম, Shingalila Temple, তারপর হচ্ছে Buddhist স্ট্যাচু এবং Buddhist park কাম মনেস্ট্রি, এই তিনটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন এবং ভিডিওটিকে ভালো লেগে থাকলে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করবেন। ধন্যবাদ।